নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবার শরীর স্বাভাবিক অবস্থায় আছে। তো সকালে স্বাভাবিক যে কাজগুলো থাকে সেগুলো করা হয়েছে, বাবাকে খাওয়া দাওয়া করাইছি। এদিকে আবার গতকাল মির্জাপুর থেকে আসতে আসতে তো অনেক দেরি হয়ে গেছিলো, প্রায় সন্ধ্যা হয়েছিল। তো ওই টাইমে তো আর ঠাকুরের পূজা দেওয়ার সময় তো নেই আর কি, সময় ছিল না। আর তাছাড়া দিনে খাওয়া দাওয়া করছিলাম, এই জন্য ঠাকুরের জন্য আলাদা মিষ্টি রেখে দিয়েছিলাম। ওইটা দিয়ে আজকে সকালে আবার ঠাকুর পূজা করা হয়েছে। তো তারপর আর কি স্নান খাওয়া দাওয়া করে এখন আপনাদের সাথে একটু কথা বলতেছি। তো আজকে আকাশের অবস্থা মেঘলা, পশ্চিম দিকের আকাশটা মেঘ করছে, হয়তো বৃষ্টি হতে পারে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো এই ফাঁকে যতটুকু কাজ করা যায় চেষ্টা করবো আর কি। গতকালকে তো দুটো জমিতে ই লাগানো হয়েছে, পাট বীজ বোনা হয়েছে, আর একটা জমি বাকি আছে। তো ওটা দেখি আজকে তো বোনা হবে না, তো জমিটা রেডি করার চেষ্টা করবো আর কি। তো যাই করি আপনাদের সাথে সেগুলো শেয়ার করার চেষ্টা করবো, আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকে কি করি। ওই যে উত্তর পশ্চিম আকাশে কালো হয়ে আসতেছে, হয়তো বৃষ্টি আসতে পারে, মেঘের ডাকও শোনা যায়। এই যে জমিতে পাট বোনা হয়েছে, আবার এই যে যেখানে সবজি বুনি ওটাও কালকে বোনা হয়েছে। এই যে গতকালকে খুব পরিশ্রম গেছে। ধানের শীষগুলো বেরোইতেছে, ধানের শীষ একটা একটা করে বেরোইতেছে। ধান ভালোই হয়েছে, খারাপ না। এটা শীষটা আগে বেরোইতেছে, ওইটা একটু পরে বেরোবে। ওটাও দুটো একটা বেরোইতেছে, কিন্তু এটা আগে বেরোবে। এটা বুনছে আগে, এটা বোনা হয়েছে দুদিন আগে। শীষগুলো বেশ বড় বড় আছে। গাছে মরিচ আসছে, সুন্দর মরিচ আসছে এটাই। তারপরে এই যে গাছে সুন্দর মরিচ আসছে। এই যে চাল কুমড়া গাছ, ফুল আসছে কেবল, চাল কুমড়ার ফুল দেখা যায়। আর পুরকল গাছে পুরকল কেবল আসতেছে।
ডালিম গাছে বর্ষা কোনো ডালিম ধরবে না, আগামীতে ডালিম ধরবে, আগামী বর্ষারে ডালিম গাছ সুন্দর হয়ে উঠছে। এই বাড়িতে এখন আবার কেউ নাই, এই কদিন মাসুদ ভাই ছিলেন, মাসুদ ভাই চলে গেছে দুদিন হয় আর কি। আপাতত বাড়িতে কেউ নাই, ফাঁকা। তো যাবো উত্তর পাশে যে জমি আছে ওখানে যাইতেছি। লেবু তো ধরছে, ভালো লেবু ধরছে। এই লেবুগুলো খুব বড় বড় লেবু হয়, জাম্বুরার মতো বড় বড় হইব, খুব টক লেবুগুলো। উত্তর পাশের জমিতে যাই দেখি জমিটা কি অবস্থা। আজকে যদি বৃষ্টি হয় তাহলে আগামীকাল জমিটা কি করা যাবে, বোনা যাবে। এই যে জমি, জমিতে আবার প্রচুর ঘাস আসছে, ভালো রকম ঘাস আসছে। এই ঘাসগুলো বাছাই করতে হবে। ঘাসের মধ্যে আছে কলমি শাক আর সেন্সি। এই ঘাসগুলো উঠে দিতে হবে, তারপরে জমি রেডি করা লাগবে, কারণ এত ঘাস থাকলে পাটি দেখা যাবে না। দুই এক ফোঁটা বৃষ্টি পড়তেছে আবার, বৃষ্টি তো বেশি করে নামলে ভালো হতো। এই বৃষ্টি কোনো কাজের বৃষ্টি না। এই ঘাসগুলো বেছে দিতে হবে, একদম পরিষ্কার করে বেছে দিলে বোনার পর একটা নিড়ানি দিলে হয়ে যাবে।
বেশি সময় আজকে নিয়ে যেতে পারবো না, কারণ আজকে হাতে বেশি সময় নেই। কয়টা করলা তুলে নাই, মানে একদিন পর পর না তুললেই মানে অনেক হয়ে যায়।
যে কটা তুলছি হয়ে যাবে, আর লাগবে না। দুইজন মাসে খাবো, বেশি লাগে না। আজকে রান্না করব করলা ভাজি, আর হচ্ছে এখানে আছে এই মাছ কালীবাউস। তেল গরম হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা।
এখানে সজনে আর হচ্ছে ছোট ছোট আলু সিদ্ধ করছি। এই যে একটা তরকারি, ঝোল তরকারি রান্না করবো।
যাতে বাইরে দিব মরে যাবো, এই দেখেন এমনি পুরা দেয়া
ওইটা তো মারার জন্য না, পিছলার মধ্যে যেন হাঁটার সময় আবার না পড়ে। খালি
জানছে।
মাছ ভাজি হয়ে গেছে, তরকারি কষিয়ে ঝোল টোল দিয়ে দিছি। এখন ঢেকে দেই, একটু পরে মাছটা দিয়ে দেবো, জিরা মশলা গরম মশলা দিয়ে দেবো।
বিকালে বোনারা।
কীরকম মেঘ করছে, চারিদিক দিয়ে বৃষ্টি হইতেছে, আমাদের এখানে বৃষ্টি নাই। বাতাস আছে প্রচুর, কিন্তু বৃষ্টি হচ্ছে না, দুই এক ফোঁটা দুই এক ফোঁটা বৃষ্টি। হয়তো এটা আসতে পারে, এটা যদি ওইদিকে গড়ায় পশ্চিম দিকে তাহলে হয়তো আসতে পারে। সারা আকাশে মেঘ।
জিরা গরম মশলা দিয়ে দেই, মাছও দিয়ে দিব। হালকা বৃষ্টি হয়ে গেল, মানে উপরে ধুলাটাও এসেছে আর কি। এই তেমন বৃষ্টি হয়নি, পরে হইতে পারে, এখন বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি। পাঁচ মিনিট জালক। তরকারি হয়ে গেছে। তরকারিটা খুব তাড়াহুড়া করে রান্না করা লাগলো, কারণ বৃষ্টি, বৃষ্টির কারণে খুব তাড়াহুড়া। এই যে বৃষ্টি, গুড়ি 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 বৃষ্টি। আর যা হয় এই পাটের জন্য কাজে লাগবে না নাকি? পশ্চিম আকাশ পরিষ্কার হয়ে আসছে, এখন দক্ষিণ ওই কর্নারে মেঘ আছে, ওই কর্নারটা মেঘ আছে, দক্ষিণ পশ্চিম কর্নারে
চিংড়ি আগে চিংড়ি ঠান্ডা পড়ছে যে
বাতাস আছে যে। বৃষ্টি যা হওয়ার তো হয়ে গেল অল্প কিছু, তো বোঝা গেল দেশে বৃষ্টি আসছে আর কি। প্রতিদিনই খালি মেঘ করে বৃষ্টি হয় না, যার আজকে যত সামান্য কিছু বৃষ্টি হয়েছে। আজকে খাওয়া দাওয়া হচ্ছে করলা ভাজি আর ছোট ছোট কালীবাউস আছে, ওগুলোতে সজনের আলু দিয়ে একটা ঝোল রান্না করছে। এখন সবাই বৃষ্টি চাইতেছে, আবার কিছুদিন পরে কি হবে, এত বৃষ্টি তাই না, প্রতিদিন বৃষ্টি থাকবে।
ওনারাও অতিরিক্ত ভালো ভালো
হ্যাঁ, তারপরে খাওয়া দাওয়া করে নেন দুপুরবেলা। আজকে গরম কেটে গেছে তাই না?
গরম নাই আজকে।
হুম। দেখি আজকে সজনে তরকারি কেমন হয়েছে।
ঠিক আছে, থাক থাক, বসাই দেবে কেন পরে। আর ইয়ে খাওয়া দাওয়া করে পান খাওয়ার আগে ওষুধ খাবে না থাকবো।
অন্য ওষুধ চলে
ওষুধ যে ইয়ে টেবিলে রাখছি। সজনে তরকারিটা খুব সুন্দর হয়েছে আজকে, ঝাল টাল সব কিছু পারফেক্ট।
সব সবই ভালো হয়েছে।
বিকেল হয়েছে, কাজে বেরোইছি। বিকালের পরিবেশটা বেশ ঠান্ডা, বাতাস আছে। একটু আগে বৃষ্টি হয়ে গেছে তো তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।